Hello everyone, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে এখন সাজুগুজু করার একমাত্র কারণ হলো আজকে আমি যাব কার্তিক পুজোর ইনভিটেশনে। হ্যাঁ, দু দুটো ইনভিটেশন আজকে। একটা ইনভিটেশন হলো আমাদের নিচের ভাড়াটে, তারা নতুন এসেছে আর আমাদের তিনতলার ছাদে কার্তিক পুজো করছে, তো ভালোই হলো। এখন আমি প্রথমে তিনতলার ছাদে যাব, তারপর যাব তপনদাদের বাড়ি। তপনদাদের বাড়িতেও আজকে কার্তিক পুজো হচ্ছে। অন্য সময় তো ইনভিটেশন সেই রকম থাকে না, আর কোথাও যাওয়াও হয় না কার্তিক পুজোতে। আর এবার দু দুটো ইনভিটেশন, বেশ ভালোই হয়েছে। তো প্রথমে আমি আমাদের তিনতলার ছাদে গেলাম। উষা আর তার হাজবেন্ড পুজোতে বসেছে, তাই তার মাকেই দিয়ে দিলাম। আর কার্তিক ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে, আমার তো ভীষণ সুন্দর লেগেছে, দারুণ হয়েছে মুখখানি। আমার তিনতলাটা তো এখনও ইনকমপ্লিট, আর তাতেই এই ঝাড়বাতিটা ঝুলিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, তবে আমি আর বেশিক্ষণ থাকলাম না, চলে এলাম নিচে দোতলায়, কারণ এবার তপন দাদের বাড়ি যেতে হবে, সেখানেও কার্তিক পুজো দেখা করে আসতে হবে। চল রেডি? তো কার্তিক পুজো উপলক্ষে আমাদের ঘরটাও বেশ সুন্দর সাজিয়েছে উষা আর তার হাজবেন্ড মিলে, বেশ ডেকোরেশন করেছে। আমরা দিওয়ালির সময় একটু সাজিয়েছিলাম, তারপরে তো খুলে দিয়েছিলাম, তো ওরা আবার লাগিয়েছে লাইটিংগুলো। তো তপন দাদের বাড়ি আমরা পৌঁছে গেছি, এবার ওপরে যাব। তিনতলায় নিশ্চয়ই পুজো হচ্ছে।
ভালো আছিস? কিরে কেমন আছিস?
ভালো।
না হ্যাঁ হচ্ছে, পুষ্পাঞ্জলি বাকি আছে।
তুই বেশিক্ষণ থাকিস না, ধোঁয়াতে তো।
ও ভর্তি হওয়ার পরে আবার তখন এখানে আসবে। বিকেলবেলা সন্ধ্যার দিকে অপারেশন হবে, চারটা বা পাঁচটা।
কার্তিক মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে আজ নমো ব্রহ্মণ্য দেবায়।
তো আপনারা যারা মুর্শিদাবাদ কিংবা নর্থ বেঙ্গলের দিকে থাকেন তারা হয়তো জানেন না যে এই সাউথ বেঙ্গলের দিকে একটা কালচার আছে যে নিউ ম্যারিড কাপলদের কার্তিক কিংবা লক্ষ্মী দেওয়া হয়। যাদের ধরুন রিসেন্ট বিয়ে হয়েছে তাদেরকে সাধারণত কার্তিক দেওয়া হয়, আর যাদের ছেলে আছে মেয়ে হয়নি তাদেরকে লক্ষ্মী দেওয়া হয়। বেশ ভালোই লাগে। আর যেসব কাপলদের কার্তিক ঠাকুর দেওয়া হয় বা লক্ষ্মী ঠাকুর দেওয়া হয় তারা তখন ধুমধাম করে যে কোনো একটা ভালো সময় দেখে পুজো করে। তারপর যাই হোক, দেখলেন তপনদাদের বাড়িতে প্রসাদ তোসাদ খেয়ে আমরা সোজা চলে এলাম নিজের বাড়িতেই। এবার উষার কাছেও যেতে হবে, সেখানেও নিমন্ত্রণ যেহেতু আছে সেখানেও একটু খাওয়া দাওয়া আছে। তো পেট তো এমনিতেই ভরে গেছে। আর আজকে রবিবারের সকাল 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 উঠেই স্নান টান সেরে এবার শাড়ি পরে নিচ্ছি, কারণ তপন দাদের বাড়িতে নেমন্তন্ন আছে। আগের দিন যেহেতু কার্তিক ঠাকুরের পুজো হয়েছিল, আজকে সকালে খাওয়া দাওয়া আছে। আর মাসি শাশুড়ির দেওয়া এই নীল রঙের শাড়িটা আমি পরে নিলাম। রেডি? তপন দাদের বাড়িতে পৌঁছে গেছি। আজকে তিনতলার ছাদেই খাওয়া দাওয়া হবে, তাই ঘুরে ঘুরে উঠতেও বেশ কষ্ট, কারণ বেশ ঠান্ডা লেগেছে আমার।
আজ রবিবার শুক্রবার ছুটি ছিল।
নার্ভের প্রবলেম নাকি?
অনেক রাতে এসে খাওয়া দাওয়া করে ওদের ননদরা অনেক
হ্যাঁ, দারুণ। লেট করে কোন
এ তাকাও, আরে তাকাও।
থোর। এই যে কাকিমা, ও হ্যালো।
আমাদের এই গ্রুপটা সবাই একসঙ্গে হলেই আমাদের আড্ডা গল্প বেশ জমে ওঠে। কত ঘোরার প্ল্যান হয়, ট্যুরের প্ল্যান হয়, দারুণ লাগে। ওই জন্য আমার ঐন্দ্রিলা, রুম্পা এদের সঙ্গে দেখা হলে বেশ ভালো লাগে। ঠিক এক বছর পর আমরা সবাই মিলে আবার দেখা করলাম, কারণ এই সময় শুভ আর গার্গীর বিয়ে হয়েছিল। শুভ আর গার্গীর বিয়ের অ্যালবামগুলো দেখে কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমাদের সেই হলুদ মাখামাখি, বরযাত্রী যাওয়া, সবাই মিলে বাসে করে হই হুল্লোড় করতে করতে ভীষণ মজা করেছিলাম। সবই স্মৃতিতে তোলা থাকলো আমার ব্লগের মাধ্যমে। আমার ব্লগগুলো আমি মাঝে মাঝে দেখি। তো অনেক আড্ডা গল্পের পর এবার ঘরে ফিরে যাওয়ার পালা। আর আমাদের বর মহাশয়দের আবদারে আমাকে একটা ফটো তুলে দিতে হলো, যদিও সবার পোস্ট ঠিক একই রকমই ছিল ফটো তোলার সময়ও এবং ফটো তোলার আগে। যাই হোক, তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি এই ব্লগটা। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জীবনটা খুব ছোট, তাই মন ভরে জীবনকে উপভোগ করবেন।
বাচ্চাগুলো সব চলে যাচ্ছে। এই যে আমাদের অর্ণা রানী রেডি চলে যাওয়ার জন্য।